আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে আপনার জন্য নতুন একটি গেম নিয়ে আসলাম। এই গেমটি অনেক আজকে মজার হতে চলেছে। এই গেমটির নাম হচ্ছে uncle hit punch the dummy. এই গেমটিতে আমাদেরকে ডামিদেরকে হিট করে ফেলে দিতে হবে। এবং চলো বেশি দেরি না করে গেমটি শুরু করা যাক। আর বন্ধুরা, এই দেখতে পাচ্ছ, এবার করে আমাদেরই করতে হবে। ওকে আমি হেডশট দিব বন্ধুরা। তিনজনকে একদম মেরে একদম বানিয়ে দিলাম। সবাইকে একদম দুই মিনিট একদম দুইজনকে মারলাম ভাই। দাঁড়াও বন্ধুরা, ইঁদুরটা কি করতেছে? এটা নাচতেছে ভাই। এক গুটিতে বন্ধুরা সবগুলা শেষ। ওরা একটু তাকায় আবার ড্যান্স করা শুরু করছে। একজন গেল একা একা ড্যান্স করতে। কিরে ভাই এটা ওর বন্ধুরা আমি কানের মধ্যে মেরে দিয়েছি, কম্পিউটার আমি উড়িয়ে দিলাম ভাই। এটা চেয়ার, এটা এটা চেয়ার, এটা চেয়ার, সবার একদম সবকিছু একদম উড়িয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কই গেল? এক দুই তিন। ওদেরকে আমি কানের মধ্যে মারতেছি। এটা কি করতেছে ভাই? পেটে ঘুষি মারবো আমি। এটা এটা কানে ঘুষি মারলাম আমি। মানে ভাই এই গেমটা বন্ধুরা অনেক মজার ভাই, খুবই মজার ভাই এই গেমটা। এটা ইটাকে আমি উড়িয়ে দিলাম ভাই। তোর কি নিয়ে যেতেছিস ভাই? একজন গেল, কিন্তু ভাই ওরা পাঁচজন ড্রাইভার ছিল এই জিনিসটার, মানে কফিন বলে এটাকে। এটা পাঁচজন ড্রাইভার ছিল, এই পাঁচজনই গেল মরে। মানে বন্ধুরা একজনকে তো ওকে ভাই, পেছনে বক্স ওরা তোরা বন্ধুরা আমার সাথে একজন প্রপোজ করতে আসছে, আরেকজন আমি এটা মেরে দিয়েছি সবগুলোকে। এখানে কি করতে হবে ভাই? এখানে একটা ভাই বাথরুমের মধ্যে আইসা জন্মদিন সেলিব্রেট করে ভাই। একজন দুইজনকে মারলাম ভাই। উড়ে কই গেল ভাই? দুষ্টুটাকে আগে করি, এটা বাচ্চাটাকে ভাই আমি বাচ্চাকে বাচ্চার বাবাকে আমি মেরে দিলাম বন্ধুরা। পরে বাচ্চা তো একদম কি হলো ভাই, এটাকে আমি ভাঙাচ্ছি। ভাই বন্ধুরা সবাই এখানে দাঁড়াবো বন্ধুরা, ওদের একজনের তো ভাই কি করলাম ভাই, তুই কেন তাকে তুই যা ওদের সাথে। আরে ভাই হসপিটাল থেকে আসছে, আরে কিসের মধ্যে ওরা যাইতেছে ভাই, নে মার খাতি। ওদের পেছনে বন্ধুরা আমি গ্লাসটাকে ভেঙে দিলাম। ধরো একটা শট, দুইটা শট, তিনটা শট, চারটা শট, পাঁচটা শট, পাঁচজনকে আমি পাঁচটা শট দিলাম ভাই। গেল ওটা। এটা কি করতেছে ভাই? একজন দিয়ে দুইজন মারলাম আমি, একজন দিয়ে। এটা ভাই তাকায় রেখেছিস কেন তুই? এটা এটা পাখা কই? এটা পাখা আমি ভাঙবো ভাই। হ্যাঁ এটাকে মার দিলাম, এটা পাখা এমনি মরে গেল। কি নাচানাচি করতেছি মানে ওয়াশরুমের মধ্যে ভাই দুইজন। হাতের এটা আমি আগে ফালাবো, নাহলে আমাকে বন্ধুরা মেরে দিবে। এটার হাতের এটা কেন আছে? এইটাই পুরো তাকে কানের মধ্যে। এরা কারা? ওই এখানে এটা কি করতেছে? লে লে ওকে আমি বডিতে শট দিয়ে এরা এখানে ভাই লে তিন ভাই আমি দুইজনকে মেরে ড্যান্স করতেছে, চেয়ার টেবিল নিয়ে ড্যান্স করা শুরু, চেয়ার টেবিল নিয়ে ড্যান্স করা শুরু করতে এরা। এটা ভাই ড্যান্স করে কেন? পায়ে একটা লাথি মারলাম আর কই গেল, তুই কেন দাঁড়িয়ে গেছিস? মানে এটা সমস্যা কি ভাই? তাকায় দিতে ভাই, মানে এটা কি ভাই? এখন মানাচ্ছে এদিকে ভাই, এখন মানাইতেছে একে একে ঝাড় বানাচ্ছে। H E L P help, এনে হেল্প করে দিলাম তোর, আর আমি হেল্প করে দিলাম। এটা কি ড্যান্স করতে হবে? যোগা করে নাকি ড্যান্স করে? এক মিনিটে আমি দুজনে মারবো। এখানে দাঁড়ায়, এটা মুখটা কেমন মার খা। ও ও ও এক ভাই কিরকম সাউন্ড হইতেছে। ইটটা নিয়ে নিলাম ভাই, মাটিতে কেন করছে? এবার ঘুরে কেন তোরে ভাই? আমি এটা কই ভাই? দাঁড়া, এদেরকে আমি মারবো, এদেরকে মারবো, দুইটাকে তো সবাই তাকায় রয়েছে। এটা এটা ওয়াশরুমের মধ্যে দাঁড়িয়ে থাকে, টিমমেটকে মারতে দেখে এটা ভাই সাব এটা এভাবে করে কেন দাঁড়িয়ে থাকে, কি করতেছে ভাই? মুখটা ভাই, এই মুখটা একটা ফানি, মানে এটা কই যাইতেছে? প্রজাপতি থেকে আমি দাঁড়া ধরে প্রজাপতির কাছে যায়, সবাইকে আমি মারবো এখন। করতেছে ভাই, এটা মাথাটাকে আমি স্পাইডার এনে তো এটা ভাই খাবার টাবার চশমাটাও খুলে নিলাম, তো বুক ধরবো। কই গেল ভাই এটা? এখানে কি নিয়ে লাফায় না লাফায়। কিসের একা খেলতেছে? ফ্রেন্ডদেরকে নিয়ে খেলবে তা না ভাই, এবার করে একা একা খেলে আর মার খায়। দুজনকে আমি ভাই, চারজন দুইজনের বাইককে আমি ভাই দূরে ছিটকে ফেলে দিলাম। এটা কি ভাই, আমার মুখটা দেখলে কাদা ভাই, মুখের সামনে এটা দাঁড়া থেকে তোকে আমি বাঁচাই দিলাম। এটা কার কাছে ক্ষমা চাইছিস ভাই? আমার কাছে তুই ক্ষমা চাই এখন। একটা টয়লেট, একটা মাথায় ভাই, এটাকে তো এটা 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 বন্ধুরা কি করতেছে এটা ছেলের সাথে? নে মার খা তুই। না ভাই, হসপিটালে কাউকে একটা নিতেছে। ইঁদুর স্কুইড গেমের জামা পরা, দূরে একদম ছিটকে পড়ে গেছে। লেক এক ভাই একদম সবকিছু একদম উড়াই চলে দিল। মানে তো তা হাফ প্যান্ট পরে রয়েছে ভাই। তো আমি সবকিছু উড়াই দিলাম, তোকে মনে উড়াই দিলাম। এটা ভাই কিসের উপরেই করতেছে ভাই? টোকার দেখে ভাই সবার গাড়ি আমি করে গাড়ি ভাই এখানে রাখবো। এটা একা একা গাড়ি চালাইতেছে। দাঁড়াও নে। ও বন্ধুরা, আমি দেখতে পেলে তোমরা সবাইকে কিভাবে করে মারলাম। ছোট এক বড় কে মারতেছে। এই নে তোর ভাইকে আমি মেরে দিলাম। কে মারতেছে ভাই? তোকে আমি মেরে দিলাম। তোর মাথাটা আটকে, মাথাটা। এই ইঁদুরের এই ডান্সটা আমার সব থেকে ই লাগে ভাই, মজার লাগে। একসাথে ভাই সবগুলো মরে গেল। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনার এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা যারা যারা এই ভিডিওটার পার্ট টু চান তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা লাইক করে দিবেন। আর বন্ধুরা, tata, bye bye, see you, আল্লাহ হাফেজ।